সুপ্রিয় ভিউয়ার, BOIBIDDA YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেল প্রাইজ। প্রতি বছর যারা মানব সভ্যতার জন্য অসামান্য অবদান রাখেন তাদের হাতে তুলে দেওয়া হয় এই স্বর্ণপদক। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে পুরস্কার বিজয়ী কারা, কী কাজের জন্য তারা পুরস্কার পেয়েছেন আর কেন এই পুরস্কারগুলো এত গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের নোবেল প্রাইজ বিজয়ীদের নাম ও তাদের অবদান। চিকিৎসা বিজ্ঞান বিজয়ীর নাম Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. অবদান: আমাদের দেহের ইমিউন সিস্টেম কিভাবে নিজেকে আক্রমণ করা থেকে বিরত থাকে সেই পেরিফেরাল ইমিউন টলারেন্স প্রক্রিয়া আবিষ্কার করেছেন। এটি ভবিষ্যতে অটোইমিউন রোগ ও অঙ্গ প্রতিস্থাপনে বিপ্লব ঘটাতে পারে। পদার্থবিজ্ঞান বিজয়ীর নাম John Clarke, Michael H Devoret, John M Martinis. অবদান: কোয়ান্টাম সার্কিট ও ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং নিয়ে অসাধারণ গবেষণার জন্য পুরস্কার পেয়েছেন। তাদের কাজ ভবিষ্যতের কোয়ান্টাম কম্পিউটার উন্নয়নে পথ দেখাচ্ছে। রসায়ন বিজয়ীর নাম Susumu Kitagawa, Richard Robson, Omar Yaghi. আবিষ্কার করেছেন মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক বা এমওএফ, যা গ্যাস সংরক্ষণ, পানি সংগ্রহ ও পরিবেশ রক্ষায় বিপুল সম্ভাবনা তৈরি করেছে। সাহিত্য বিজয়ীর নাম লাসলো ক্রাসনা হরকাই। তিনি একজন হাঙ্গেরিয়ান লেখক, যিনি তার দার্শনিক ও গভীর সাহিত্যকর্মের মাধ্যমে মানব অস্তিত্ব, সময় ও সমাজের ভেতরকার অস্থিরতাকে তুলে ধরেছেন। শান্তি বিজয়ীর নাম মারিয়া কোরিনা মাচাদো। অবদান রেখেছেন ভেনিজুয়েলার গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে অবিচল সংগ্রামের জন্য পেয়েছেন এই শান্তি পুরস্কার।
এই ছিল নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সারসংক্ষেপ। আপনার মতে কোন বিভাগের পুরস্কারটি সবচেয়ে যোগ্য ছিল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন জ্ঞানমূলক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।